এটাই তো এক্সপেক্টেড, এটাই ভীষণভাবে হওয়া উচিত এবং টেকনিশিয়ান, আর্টিস্ট, ডিরেক্টরস সবাই মিলে একসঙ্গে, প্রডিউসার সবাই মিলে একসঙ্গে থাকলে তবেই ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোবে। এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমি নিজে যতটুকু বছর কাজ করছি আমি দেখছি সবাই মিলে একসাথে হাতে হাত রেখে তারা এগিয়ে চলেন। So I am really happy to be a part of this fantastic award function.
আর আজকের এই লুকটা বলো।
আমার লুক? আমার লুক কিছুই না, আমি সকাল থেকে নিজের কাজে বেরিয়েছি, কাজকর্ম সেরে আরও একটা কাজে যাওয়ার পথে মাঝখানে একটা ছোট্ট মানে এই তারা যে আমাকে এই ভালোবাসাটা জানাচ্ছেন সেটা অ্যাকসেপ্ট করতে আমি এসেছি। এবং আমার মনে হয় যে এই গরমে যত কটন জামা কাপড় পরা যায়, যত সিম্পলভাবে থাকা যায়, তত আরাম হয়। I am sure আমাকে দেখে তোমাদের আরামই লাগছে।
এবং যেটা বলা যে যার জন্য আজকে আসা অ্যাকচুয়ালি, যদি সেটা আমরা জানতে পারি যে স্বীকৃতি সবসময় পেতে কিন্তু ভালো লাগে।
অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই ভালো লাগে। আসলে আমাকে আজকে বেস্ট ফিমেল প্লেব্যাক অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ফর the film অর্ধাঙ্গিনী, যেখানে আলাদা আলাদা গেয়ে আমি এই সম্মানটি পাচ্ছি এবং এবছর বহু জায়গা থেকে এই ভালোবাসা পেয়েছি। এটা আমার মনে হয় দায়িত্ব বাড়িয়ে দেয়। আমি চেষ্টা করব আরও অনেক ভালো করে কাজ করতে, আরও অনেক ডে বাই ডে একজন উন্নততর মানুষ হিসেবে নিজেকে যাতে দেখতে পারি বা নিজে যাতে হয়ে উঠতে পারি।
অফকোর্স অ্যাওয়ার্ড দিলে আমরা আর্টিস্ট, এটা একটা বড় প্রাপ্তি আমাদের এবং মানুষের ভালোবাসা, শুধু টাকা পয়সা না, আমাদের কাজটাই এরকম যে মানুষের ভালোবাসাটা আমরা ইকুয়ালি আমরা ওইটাকেও ডিজার্ভ করি বা আমরা চাই সেটা। এবং এটা একটা মোটিভেশন, তো একটা উদ্যোগ যে একটা অর্গানাইজেশন যে এরকম একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছে for artist, for actors, cinema, television, OTT সব নিয়ে, তো এটা খুবই আনন্দের।
এবং তোমাকে এখানে যার জন্য পাওয়া যাচ্ছে, তোমার যদি একটুখানি বলো যে
আমাকে সাপোর্টিং অ্যাক্টর ফর অতি উত্তমে নমিনেশন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে অ্যাপারেন্টলি অ্যাওয়ার্ড পাবো, তো সেই কারণে এসেছি।
আমরা 1.5 বছর ধরে একটা জার্নি কমপ্লিট করেছি ফাইনালি, কিন্তু দর্শকদের মনে মন দিতে চাই যে এতটা জায়গা করে এখনো রয়েছে, সেটাই একটা বড় পাওনা।
একদম একদম, সেটাই পাওনা আর কি।
এবং সেই লিডদের একসাথে আবারও দর্শকরা দেখতে পাচ্ছেন, তাদের জন্য স্বীকৃতি এবং একই সাথে
এটা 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 আমাদের পাওনা, আমাদের আবার দেখা হয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমাদের শেষ দিনের পর এই দেখা হয়েছে।
এই দেখা হলো আর কি।
অনেক দিন বাদে, কারণ ও ঘুরতে গেছিল, আমিও ঘুরতে গেছিলাম, আমরা প্ল্যান করেছি দেখা করবো, কিন্তু এতদিন বাদে আবার দেখা হলো ফাইনালি।
অবশ্যই যে কোনো অ্যাওয়ার্ড এটা তো অ্যাকনলেজমেন্ট যে কোনো শিল্পীর ক্ষেত্রে, সেটা আমি বললামই, ভীষণভাবে ইন্সপায়ার করে, মোটিভেট করে আরো ভালো কাজ যেন আমরা করতে পারি, আরো ভালো কাজ আমরা দর্শকের কাছে নিয়ে যেতে পারি। অ্যাওয়ার্ড সেই একটা এক্সট্রা স্বীকৃতি দেয় কোথাও একটা, আমার মনে হয় শিল্পীদের। আর পালান বিশেষ করে আমার খুব খুব স্পেশাল ছবি, কারণ পালান তৈরি করা হয়েছিল as a tribute to the master, the legendary director, বিশ্ববরেণ্য পরিচালক মৃণাল সেনের শতবর্ষের জন্য, তাকে শ্রদ্ধার্ঘ্যর জন্য এই ছবিটা তৈরি করা হয়েছিল। আর কৌশিক গাঙ্গুলিকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ দেবো এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য। ওনার সঙ্গে আমার প্রথম কাজ এটা। আর এরকম একটা ছবির সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি সত্যি খুবই গর্বিত এবং আনন্দিত। So Palaan will always be very special. আর এই যে পুরস্কারটা আমি আমার এন্টায়ার কাস্ট অ্যান্ড ক্রু এর সঙ্গে শেয়ার করে নিতে চাই। তারা প্রত্যেকে যারা যারা পালানের সঙ্গে যুক্ত, তারা না থাকলে হয়তো এই পুরস্কারটা আমার কাছে আজকে আসতো না। সো আমি extremely thankful to the entire unit. আর তোমাদের সকলকেও অসংখ্য ধন্যবাদ যে পালান নিয়ে তোমরা খুব ভালো ভালো কথা লিখেও ছিলে, আর আজকে এই অনুষ্ঠান, এত সুন্দর একটা অনুষ্ঠানে তোমরা যে এসছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওরা ডেকেছে ব্যাস, মানে হ্যাঁ ও তো ঠিক আছে, বাট অনিন্দ্যদা মানে তনুকাদি সবাই মানে ব্যাস এইটুকুই। আর ব্যাপার হচ্ছে এমনি শুটিং এর বাইরে বেরোনোটা খুব মানে একটা হয়।
চাপের হয়।
এবার তার মাঝখানে একটা দিন যেখানে মানে আড্ডা দিতে পারবো, কোনো ব্যাপার না, এবং সাজতে হবে না দুজনকেই আমাদের, মানে ও সাজতে ভালোবাসে, ওকে দেখে বোধহয় বোঝাও যাচ্ছে সেটা।
রাইট। সবেতেই তোমার দিকেই কমপ্লিমেন্ট ঘুরে গেছে, কি বলবে এই মুহূর্তে এই অ্যাওয়ার্ড শোটিকে নিয়ে?
খুব ভালো লাগছে। আমি এর আগে TV9-এর অ্যাওয়ার্ডসে গেছিলাম, এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড শো যেটাতে আমি এসেছি। আর তনুকাদি আর অনিন্দ্যদাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য এখানে। আমি খুব এক্সাইটেড, আর আমি ভীষণ এক্সাইটেড ছিলামও সকাল থেকে, কারণ আমার জন্য এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। খুব ভালো লাগছে।
বিভিন্ন বিভাগের টেকনিশিয়ানসদের, যাদের সম্বন্ধে আমরা জানি না, তাদেরকেও অ্যাওয়ার্ড দেওয়া, তাদের বিভিন্ন বিভাগকে অ্যাওয়ার্ড দেওয়া, সোকল ছোট বিভাগ, বড় বিভাগ, যাদের নাম জানে না সেই সব বিভাগ, এইটা বিরাট গুরুত্বপূর্ণ। কারণ সিনেমা কোনো একজন মানুষ বানাতে পারেন না, সমস্ত বিভাগের টেকনিশিয়ানস মিলে, সবাই মিলে একটা যৌথ কাজ তৈরি হয়। এরা যে স্বীকৃতি দিচ্ছে সেটা বহু বড় অ্যাওয়ার্ডও দেয় না, তারা বড় বড় লোকদেরকে অ্যাওয়ার্ড দিয়ে দেন, কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ এরা শুরু করেছেন। কাজে আমি তো অ্যাওয়ার্ড পাচ্ছি, সঙ্গে আমাদের যা টেকনিশিয়ানস ভাইরা পাবেন সবার সাথে এটা ভাগ করে নিচ্ছি। Thank you.
Thank you.
এটা অর্ধাঙ্গিনীর জন্যে বেস্ট ডিরেক্টর সত্যজিৎ রায় নামাঙ্কিত, এর থেকে আর গর্বের কিছু হতে পারে না।
কেমন লাগছে এসে এখানে?
খুব মজা।
মজা লাগছে?
থ্রি। কাবুলিওয়ালা।
কাবুলিওয়ালা অ্যাওয়ার্ডটা পেয়ে কেমন লাগছে এখন? ভালো লাগছে?
এক্সাইটেড।
এক্সাইটেড? তুমি কি করছো?
মানে আজকে কি করলে এখানে, কি মজা করলে?
এখানে এসে চুপচাপ বসে সবাই অ্যাওয়ার্ড নেওয়া দেখলাম, গল্প করলাম, কথা বললাম, তারপর জলের বোতল দিল, সেই জলটা খেলাম, আর ওয়াশরুম গেলাম, আর এই অ্যাওয়ার্ডটা নিলাম।
আজকে ড্রেসটাকে সিলেক্ট করে দিয়েছে?
আজকের ড্রেসটা ও ভুলে গেছি, 5 ঘন্টা হয়ে গেল ড্রেসটা পরেছি, মনে থাকে আর।
খুবই ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠান হলে একটা রিউনিয়নের মতো মেজাজ থাকে এবং সেখানে কলিগদের সাথে দেখা হয়, সিনিয়রদের সাথে দেখা হয়, জুনিয়রদের সাথে দেখা হয়। আর সবচেয়ে ভালো যেটা টেলিভিশন ফিল্ম দুজন মানে দুটো জায়গারই মানুষকে একসাথে সম্মানিত করা হচ্ছে। সো এরকম প্রোগ্রাম আরো হোক, ভালো লাগছে।
ভালো লাগছে। আর প্রথমত নজরুল মঞ্চের মতন একটা প্রেস্টিজিয়াস এরকম একটা হলে এত সুন্দর ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার এই হলটা এত সুন্দর করে সাজিয়েছেন এবং এসির বন্দোবস্ত, যেটা আমাদের কলকাতায় এখন হিউমিডিটি, সের মধ্যে সবাই সেজেগুজে আসবো, এসিটা দুর্দান্ত চলছে, তার মধ্যে রমরম করে এরকম একটা গ্ল্যামারাস অনুষ্ঠান। আমার তো নিজেরই আজকে এক্সাইট, মানে আমি আজকে মানে অ্যাওয়ার্ডই বটে, কিন্তু আমি আজকে নিজেকে বেশি দর্শক হিসেবেই মনে করছি যে সবাইকে দেখবো, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হবে। আর celebration of Bengali film industry and television industry, it's very important, একই প্ল্যাটফর্মের তলায়।
দেখো, আমার সবসময় তাই মনে হয় যে মানে যারা পুরস্কার দিচ্ছেন শুধুমাত্র যে একটা সংগঠনের তরফ থেকে BFTA থেকে পুরস্কারটা পাচ্ছি তা নয়। আমার মনে হয় যে যারা পুরস্কার দিচ্ছেন তারাও বোঝেন যে লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যেবেলা টেলিভিশন দেখছেন তাদের একটা আলাদা ভালোবাসা, আলাদা একটা টান এই চরিত্রটার প্রতি তৈরি হয়েছে বা এই অ্যাক্টরের প্রতি তৈরি হয়েছে। প্রত্যেকটা মানুষ তো আর এসে ইন্ডিভিজুয়ালি তাদের ভালোবাসা আমাদের সঙ্গে শেয়ার করতে পারছেন না। আমার মনে হয় এই পুরস্কারগুলো তাদের ওই লক্ষ লক্ষ মানুষের সম্মিলিত ভালোবাসা দিয়ে তৈরি হয় এই পুরস্কারটা, এবং এই পুরস্কারটা আমার দর্শকদের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি আমার মনে হয়। সুতরাং এরকমভাবেই ভালোবাসা যাতে আরো পেতে পারি, আগামী দিনেও পাই এবং আগামী দিনে আরো ভালো কাজ করতে পারি, সেই চেষ্টা সবসময় করি।
প্রথম বছর যখন BFTA শুরু করেছিলে আর এখন যে BFTA করছো, কতটা ডিফারেন্স লাগে, মানে কত কি মনে পড়ে?
এটা কিছু না, প্রথমে কি হয় না, মানে এটা শেখার প্রচুর ইচ্ছে থাকে, হ্যাঁ, তারপরে কি বলবো, অনেক লোককে একসঙ্গে নিয়ে চলার থাকে, তো সেখানে অনেক রকমের যেমন কি বলবো, মানে ভালোও হয়, তার কিছু মন্দ ব্যাপারও আছে। অনেককে নিয়ে চলতে গেলে সবাইকে নিয়ে চলা যায় না, অনেক বুদ্ধি নিলে সেটা করা যায় না, বা অনেক চিন্তা ভাবনা থাকলে কোনটা করব কোনটা ছাড়বো এটা থাকে। তো এটা প্রথমবার করে একটা ইয়ে হয়েছিল, তো যেটা সেকেন্ড বারে আশা করছি অনেকটা মানে বেরিয়ে যেতে পেরেছি। যেগুলো হোটেলস গুলো পরে মনে হয়েছিল না এটা করলে হতো না, ওটা করলে হতো, ওটা ইয়ে করলে হতো, সেই জায়গাগুলো কিন্তু আমরা অনেকটাই কভার আপ করতে পেরেছি।
এবছর যে সফলভাবে এই
কমপ্লিট হলো, এটা কিরকম লাগছে এখন?
এখন তো বুঝবো না, মানে আরো একটা দুটো দিন লাগবে আর কি, মানে ব্যাপারটা এখন সবে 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 হয়েছে আর কি কমপ্লিট, তো এটা আরো যাবে, তারপরে মোটামুটি এটাকে বোঝা যাবে যে হ্যাঁ কিরকম হলো না হলো, এরকম ব্যাপারটা।
রেড ওয়াইনের পরবর্তী আর কি কি উদ্যোগ আসছে, আমরা কি দেখতে পাবো?
এমনি এখনো পর্যন্ত উদ্যোগ তো আছে, পরপর যে প্রোগ্রামগুলো, যে অ্যাওয়ার্ড সেরিমনি গুলো করি, এগুলো তো পরপর প্রত্যেক বছরই এটা হবে। তো এবছর আবার অলরেডি একটা ফাইনাল হয়ে আছে, যেটা 14ই ডিসেম্বর ICCR এ আছে LGBT দের উপরে, ঠিক আছে, ওটাও মানে ক্যালকাটাতে ফার্স্ট টাইম হচ্ছে বা ইন্ডিয়াতে সেকেন্ড টাইম বলা যায়। তো দেখা যাক, তার মাঝখানে তো আবার দুর্গাপুজো আমাদের বড় মহোৎসব আছে না, তো ওই জন্য দুর্গাপুজোর জন্য একটু ওয়েট করছি যে কি করব না করবো, সেটার জন্য ওয়েট করছি আর কি। তবে ডিসেম্বরেরটা ফাইনাল আছে,
দুর্গাপুজোর একটা চাপন আসছে,
আসতেও পারে আবার নাও আসতে পারে, কারণ পুজোতে এত বেশি মহোৎসব হয় আমাদের বাংলাতে, তো সেখানে ওই সময় একটা অ্যাওয়ার্ড করা, আর মাকে নিয়ে তো প্রচুর অ্যাওয়ার্ড হয়ে যায় আর কি, তো সেখানে আর আলাদা করে আর ইয়ে করে লাভ নেই। এটা অন্য কিছু দেখি যদি কিছু করা যায়, সেটা চেষ্টা চলছে।
দর্শকদেরকে কি বলতে চান?
দর্শকদের একটাই কথা, যে দর্শকরা মানে টিভি ছাড়া উঠতে ভুলে গেছে, অডিয়েন্সে আসা ভুলে গেছে, সেই ওদেরকে আমরা বলতে চাই যে আপনারা কিন্তু মাঝে মাঝে টিভি ছেড়ে অডিয়েন্স গুলোতেও আসুন। প্রচুর নাটক হচ্ছে, প্রচুর প্রোগ্রাম হচ্ছে, শুধু আমার প্রোগ্রামে নয়, প্রচুর ভালো ভালো নাটক হচ্ছে যেগুলো কিন্তু আপনারা মিস করছেন, দেখছেন না। অনেক ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে, কালচারাল প্রোগ্রাম হচ্ছে, অ্যাওয়ার্ড সেরিমনি হচ্ছে, কিন্তু আপনারা আসুন, দেখুন। আপনারা দেখলে আমরাও একটু মানে কি বলবো, মানে ওদের আরো উৎসাহ হয়ে হয়, তাই না? আর এবং তাদের আরো ভালো ভালো প্রোগ্রামগুলো আমাদের মানে ছোটরা বা যারা সামনের দিকে হাঁটছে তারা দেখতে পাবে, শুনতে পাবে, আরো উন্নতি হবে।